আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। হেই বন্ধুরা, কি অবস্থা সবার? ফাইনালি ইরাঙ্গেলও তো চলে আসছে ট্রেন, আর পুরো Erangel এবার আমরা ঘুরবো ট্রেন দিয়ে। কোয়া কোয়া, মাথা নষ্ট গ্রাফিক্স করছে ভাই। দুইটা ইভেন্ট আছে, একটা হচ্ছে ফার্মে আর একটা হচ্ছে শুটিং রেঞ্জে। মানে এইগুলো হচ্ছে বড় বড় ইভেন্ট, ঠিক আছে? আর পুরো ইরাঙ্গেলের মধ্যে ছোট ছোট স্টপেজ পাবা, ট্রেন স্টেশন, যেখানে ট্রেন থামবে, ওইখান থেকে তোমরা ট্রেনে উঠতে পারবা এবং বিভিন্ন জায়গায় যেতে পারবা। বাট কোনো টিকিট লাগবে না। ওকে, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্পাইডারম্যানের ডানারে ভাই। মানে it's like a jet pack, but even এটা যখন তুমি পরবা দেন তুমি উড়তে পারবা লাইক এ স্পাইডারম্যান। আর এইটা হচ্ছে এলিভেটর। এখানে আসার পরে ওপেন একটা অপশন পাবা, ওটাতে ক্লিক করলে কিছু সেকেন্ডের মধ্যে এই এলিভেটরটা ওপেন হয়ে যাবে। ভিতরে ঢোকার পরে ক্লোজ করলে দেন এটা তোমাকে সেকেন্ড ফ্লোর ইয়া থার্ড ফ্লোরে নিয়ে যাবে। ওইখানে যাওয়ার পরে তোমরা তিনটা বক্স দেখতে পাবা। ওয়েল, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, আমি উপরে যাচ্ছি। ভাই রিয়েলিস্টিক লাগতেছে, মনে হচ্ছে সত্যি সত্যি ভাই এলিভেটরে উঠছি, তাই না? ওয়েল, এটা ওপেন হয়ে গেছে। এই যে দেখো, এই একটা বক্স দেখতে পাচ্ছ। সো এই বক্সটা আমি ওপেন করবো, এখানে কিছু লুট দেবে, লেভেল 3 লুট থাকবে। দেন ওর পাশে দেখো আরও দুইটা বক্স আছে, ওইগুলো ওপেন করলেও ওইখানেও কিছু লুট পাবা। এই যে ফাঁকা উইন্ডোর মতো দেখতে পাচ্ছ, এইটা দিয়ে তোমরা চাইলে লিভ নিয়ে নিতে পারবা, I mean exit করতে পারবা। এখান থেকে শ্যুট করলে আমি জানি না লাগবে কিনা, কারণ এখন তো শ্যুট করছি, লাগে নাই। দেন এখান থেকে তোমরা এক্সিট নিবা, এই যে হাওয়াতে করে তোমাকে বাসায় নিচে নামাবে। এই জায়গাটাতে আসলে দেখো, এই যে ইয়েলো কালার একটা সার্কেল দেখতে পাচ্ছ, এখানে তোমরা যাইতে পারবা না, বাট এখানে আসার পরে ওপেন একটা অপশন পাবা। সো ওপেনে যখন ক্লিক করবা দেন একটা সিগন্যাল দেবে, ট্রেনের সিগন্যাল, একটা ট্রেন আসবে। এই ট্রেনটা আসার পর ট্রেন অটোমেটিক্যালি একটা এয়ারড্রপের মতো কিছু দেখায়। এই যে দেখো, ট্রেনটা আসলো, ট্রেনটা এখন থামবে। এই যে ভেতরে দেখো একটা বক্স আছে, এই বক্সটা ক্রেন দিয়ে উঠাবে। মানে ভাই বুঝতেছো, সব কিছু অটোমেটিক্যালি হচ্ছে, মানে এইখানে আমার কিছু করা লাগতেছে না, আমি জাস্ট ওপেন করে দিছি। এই যে এই বক্সটা দিচ্ছে, অ্যান্ড I think এটার ভিতরে লুট আছে। সো প্রথমে যখন দেখছি আমি তো শকড, এটা কি ভাই, এটা কি কি আনতেছে। ওয়েল, এটা এখন আসলো। সো এটা নিচ থেকে ওপেন হয়ে যাবে, আমার আর ধরতে হবে না। এটার ভিতরে আমি এখন কিছু স্পেশাল লুট পাবো। এই যে দেখো, অটো রিভাইভের সেই লুটটা পেয়ে গেছি। দেন এখানে আরও কিছু যে গ্যাস পাম্প আছে, গ্যাস সিলিন্ডার, not pump. এই গ্যাস সিলিন্ডার কী কাজে লাগে, এই যে দেখো, এখন আমি উঠতেছি না স্পাইডারম্যানের মতো। সো এখানে একটা সার্কেল দেখো যে সাদা কালার, এটা কমতেছে না, মানে এটার পাওয়ারটা কমে যাচ্ছে। দেন ওই সিলিন্ডারটাতে ক্লিক করলে, এই যে দেখো আমার গানগুলোর পাশে একটা সিলিন্ডার, এই সিলিন্ডারটাতে ক্লিক করলে সাথে সাথে এটা আবার ফুল হয়ে যাবে। দেন তুমি গানে ক্লিক করলে তোমার আবার এটা মানে গান মোডে চলে আসবে। দেন আবার যখন তুমি এই সিলিন্ডারটা, I mean এই জ্যাটপ্যাকটাতে ক্লিক করবা, তখন আবার তুমি স্পাইডারম্যান হয়ে যাবা।
একটা জিনিস তো শিওর ভাই, ক্যাম্পারদের জন্য ঈদ, জাস্ট ঈদ। এই যে ট্রেন চলে আসছে, এবার আমি ট্রেনের উপরে উঠবো। সো ফার্স্টে ট্রাই করছি, ট্রেনে উঠতে পারি নাই, দেন সেকেন্ড ট্রাইতে উঠে যাবো। সো ট্রেনটা ভাই জোস লাগে, বাট এইটা কিছু কিছু দূরে যাওয়ার পরে আবার থামে, I mean যেখানে স্টপেজ আছে। সো এই যে স্টপেজে থামছে, দেন আমি ট্রেনের ভিতরে ঢুকলাম। ট্রেনের ভিতরে ঢুকার পরে এখানে একটা বক্স দেখতে পাবা। সো এই বক্সটা ওপেনে ক্লিক করার পর এখানে পাজল সিস্টেম একটা দেখায়। সো এটা মিলাইলে যে আমি মিলাইছি, দেন এখানে স্পেশাল কিছু লুট দেবে। সো এখানেও তুমি একটা স্পাইডারম্যানের সেই জেট প্যাকটা পাওয়া যাবা। সো দেখো এখন আবার আমি ট্রেন দিয়ে যাচ্ছি। সো পুরো ইরাঙ্গেলের ভেতরেই এই ট্রেন আছে, মানে যায় ঘুরে এদিক সেদিক যায়। যে ট্রেনটা দেখো ভাই, জোস লাগতেছে, মনে হইতেছে সেই ভাই 1952 সালে ফিরে গেছি। বাই the ভাই আমার জন্ম কি এত আগে? What ever. এই যে ট্রেন যাচ্ছে, এখন আমরা আবারও ট্রেনের উপরে উঠা যাব। সো এটা এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে নোভোর পাশ দিয়ে, I mean নোভোর পাশে যে সমুদ্রটা বা নদী what ever ইউসে, এটার উপর দিয়ে এখন আমরা যেতে পারবো। মানে কোনো স্পিড বোট লাগবে না, ট্রেন দিয়ে আমরা পুরো মানে সমুদ্রের উপর দিয়েও যেতে পারবো। That's great, right? এই যে দেখো এইখানে মিলিটারি বেসের যেই ব্রিজটা, এখানে একটা স্টেশন পাবা, এখানে রোলার কোস্টার আছে। সো এখানেও কিন্তু হটড্রপ হবে ভাই, গ্যারান্টেড। এই যে মিলিটারি বেসের যে ব্রিজটা আমরা এটা ক্রস করতেছি, এটার পাশেই দেখো এই যে ট্রেন আমাকে ক্রস করে যাচ্ছে, এটার পাশেই সমুদ্রের উপর দিয়ে আবার চলে গেছে একটা ট্রেন লাইন। জোস ভাই, এক কথায় জোস। একটা বোনাস টিপস দিই, যখন স্পাইডারম্যানের মতো উপরে যাবা, মানে কোনো একটা বিল্ডিংয়ে উঠতে যাইবা রুফটপে, ঠিক ল্যান্ড করার আগে এই অপশনটাতে ক্লিক করবা, তাহলে এটা ঠিকঠাক মতো ল্যান্ড করবে। আদারওয়াইজ দেখবা যে ক্রস করে চলে গেছে, ল্যান্ড তো করেই নাই, ফাও তোমার এনার্জিটাও যাবে, মারাও খাবা। আর ঠিক এই ওয়েটা যদি তোমরা অবলম্বন করো, যে কোনো বড় বড় বিল্ডিংয়ে বা হাই গ্রাউন্ডেও তোমরা ইজিলি ল্যান্ড করতে পারবা। সো I hope ভিডিওটা তোমাদের ভালো লাগছে, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব তো অবশ্যই। সো দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ, বাই বাই।